আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় আয়াত মানুষদের মাঝে আয়াত আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত নাযিল করে করে মানুষদেরকে জানিয়ে দিয়েছেন। মুসলমান ভাইরা, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। মক্কার কাফেররা মক্কার কাফেররা তারা বলতো আখিরাত বলতে কি জিনিস, আখিরাত বলতে কিছু নাই। ওই মক্কার কাফেররা দুনিয়ার জগৎটাকে সবচাইতে বড় মনে করত। তাদের ভাষ্য এমন ছিল, কাল কিয়ামতের কঠিন দিন বলতে কোনো কিছু নাই। তারা কি বলতেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালু মা হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহইয়া ওয়া মা ইউহলিকনা ইল্লা আদ-দাহর। মক্কার কাফিররা বলতো, মা হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া, এই পার্থিব জীবনেই সব কিছু, এই দুনিয়ার জীবনেই শেষ কিছু, আমরা দুনিয়ার বুকেই মরে যাব, কাল কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে আর জীবিত করা হবে না, আমাদেরকে আর জীবিত করা হবে না। ওয়ামা ইউহলিকনা ইল্লা দাহার। তারা বলতেন, তারা কি বলতেন? এই দুনিয়ার বিবর্তন, এই দুনিয়ার পরিবর্তন, এগুলোই সবকিছু। মানুষ ছোট থেকে বড় হবে, বড় হওয়ার পরে মরে যাবে, কাল কিয়ামত বলতে কোনো কিছু নাই। আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন রসুলকে জানিয়ে দেন, ওগো রসুল, তারা যা কিছু বলে তারা কাল কিয়ামতের কঠিন ময়দানকে অস্বীকার করে। আপনি ওই কাফেরদেরকে জানিয়ে দেন। আল্লাহ রব্বুল আলামিন রসুলকে জানিয়ে দিলেন, কুলিল্লাহু ইউহয়ীকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহ।
আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে জানিয়ে দিলেন, হে রাসূল, আপনি তাদেরকে জানিয়ে দেন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জিন্দা করবেন। তোমরা নিষ্প্রাণ ছেলে, তোমাদের কোনো নিষ্প্রাণ ছেলে, তোমরা মৃত্যু ছেলে। আল্লাহু ইউহয়ীকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জীবন দান করেছেন। সুম্মা ইউমীতুকুম, তোমাদেরকে আবার মৃত্যুদান করবেন। সুম্মা ইয়াজমাউকুম ইলা ইয়াউমিল কিয়ামাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আবারও পুনরায় ওই কিয়ামতের কঠিন ময়দানে, ওই আখিরাতের মধ্যে তোমাদের সকলকে আবার একত্রিত করবেন। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, কিন্তু অধিকাংশ মানুষ তারা এই কিয়ামত সম্পর্কে, আখিরাতের দিন সম্পর্কে তারা অজ্ঞ, তারা গাফেল, তারা মনে করে আখিরাত বলতে কিছু নেই। ওয়ায়াকুলুল ইনসানু আইযা মা মিত্তু লাসাউফা উখরাজু হাইয়া। ওয়ায়াকুলুল ইনসান, তারা বলে, মানুষরা বলে, আইযা মা মিত্তু, যখন আমরা মরে যাব, লাসাউফা উখরিজু হাইয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আবার কেমন করে জিন্দা করবেন, আমাদেরকে আল্লাহ তাআলা কিভাবে জিন্দা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জানিয়ে দেয়, আওয়ালা ইয়াযকুরুল ইনসানু আন্না খালাকনাহু মিন ক্বাবলু ওয়া লাম ইয়াকু শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, আওয়ালা ইয়াযকুরুল ইনসান, মানুষরা কি ওই দিনের কথা স্মরণ করে না? মানুষরা কি ওই দিনটাকে ভুলে গিয়েছে? আন্না খালাকনাহু মিন ক্বাবলু ওয়া লাম ইয়াকু শাইআ, মানুষরা কিছুই ছিল না, মানুষদের কোনো অস্তিত্ব ছিল না। এই অস্তিত্ব না থাকার পরেও আমি আল্লাহ তাআলা যদি তাদেরকে জীবন দান করতে পারি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যদি জীবিত করতে পারি, তাহলে কি এই ব্যক্তিদেরকে আবার পুনরায় কেন জীবিত করতে পারবো না? আল্লাহ রাব্বুল আলামিন আরো জানিয়ে দেন তাদেরকে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি।
লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের মাঝে কি এমন একটা সময় যায়নি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, তাদের কোনো অস্তিত্ব ছিল না, তাদের কোনো আলোচনা ছিল না। তারা বলে, কি বলে তারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালু আইযা কুন্না ইযামান ওয়া রুফাতান আইন্না লামাবউসুনা খালকান জাদীদা। ওয়াকালু আইযা কুন্না ইযামান ওয়া রুফাতান আইন্না লামাবউসুনা খালকান জাদীদা। ওয়াকালু, তারা বলে, আইজা কুন্না ইযামান ওয়া রুফাতান, যখন আমরা মরে যাব, একেবারে হাড্ডি হয়ে যাব, কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন পুনরায় নতুন করে আবারও আমাদেরকে সৃষ্টি করবে? আল্লাহ তাআলা বলেন, ও কাফেররা, তোমরা যে ধারণা করতেছো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করতে পারবো না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আবারও জানিয়ে দেন, কুল কুনু হিজারাতান আও হাদিদা। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে জানিয়ে দেন, ওগো রাসূল আপনি তাদেরকে বলে দেন, ওগো রাসূল আপনি তাদেরকে জানিয়ে দেন, যারা এমন কথায় বিশ্বাস করে কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জীবিত করতে পারবো না। ওগো রাসূল আপনি তাদেরকে জানিয়ে দেন, কুল কুনু হিজারাতান আও হাদিদা, তোমরা যদি মাটির সাথে মিশে গিয়ে হিজারাতান আও হাদিদা, তোমরা যদি পাথর হয়ে যাও অথবা লোহা হয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিন তারপরেও তোমাদেরকে কিয়ামতের কঠিন ময়দানে জীবিত করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আআনতুম আশাদ্দু খালকান আমিস সামাউ বানাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা কি এতটুকু ফিকির করে না, এত বড় আসমান আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি, খুঁটিবিহীন আমি আল্লাহ তাআলা এই আসমানকে দুনিয়ার বুকে ঝুলিয়ে রেখে দিয়েছি, তারা কি এতটুকু ফিকির করে না? এত বড় আসমানকে যদি আমি ঝুলিয়ে রাখতে পারি, এত বড় আসমানকে যদি আমি বানিয়ে রাখতে পারি, এই আসমান বানানোর চেয়ে, এই আসমানকে ঝুলিয়ে রাখার চেয়ে তাদেরকে পুনরায় সৃষ্টি করাকে আমি আল্লাহ তাআলার কাছে বেশি কঠিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন এত কিছু করার পরে ও আমার বান্দারা, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে কিভাবে অস্বীকার করতে পারো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা আমি আল্লাহ তাআলাকে কিভাবে অস্বীকার করতে পারো? ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা সকলেই মৃত্যু ছিলে, নিষ্প্রাণ ছিলে, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। ফাআহইয়াকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যা জীবন দান করেছি, জীবিত করেছি। সুম্মা ইউমীতুকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আবার মৃত্যু দান করব। সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাদেরকে আবার আমি আল্লাহ রাব্বুল আলামিন পুনরায় আমি আল্লাহর কাছে তোমাদের সকলকে ফিরে আসতে হবে। সম্মানিত হাজিরিন, সময় একেবারেই সংক্ষেপ, সর্বোপরি একটু কথা বলেই আমি আমার আলোচনা শেষ করছি। আজকে যারা এই দুনিয়ার বুকে অনেক মুসলমান আছে যারা আখিরাতকে বিশ্বাস করে না, কথা বলেন ঠিক কিনা? যারা এমন স্লোগানে বিশ্বাসী, যারা এমন স্লোগান দেয় মুসলমান হওয়ার পরেও খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো, নো চিন্তা নো ফুর্তি, যারা এমন চিন্তায় বিশ্বাসী, যারা এমন স্লোগানে বিশ্বাসী, তারা কখনোই প্রকৃত মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমাদেরকে বিশ্বাস করতে হবে আজকে আমরা নামে মাত্র মুসলমান। এমনও মুসলমান আছে যারা এমন স্লোগান দেয়, দুনিয়ায় সবকিছু আমার, কিয়ামত বলতে কিছু নেই। যেমন কাফেররা বলছিলেন, কাফেররা কি বলছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। ওয়ামিনহুম মান ইয়াকুলু, তারা বলতেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া, ও আমাদের প্রভু রব্বানা আতিনা ফিদ দুনিয়া, ওগো আল্লাহ, আমরা আখিরাত বলতে কিছু বুঝে না, আখিরাত টাখিরাত চাই না। ইয়া রব্বে কারীম, ইয়া আল্লাহ, ওই মক্কার কাফেররাও জানতেন আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ। তারা আল্লাহ তাআলাকে স্বীকার করতেন, তারা বলতেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক।